Vlad and Niki.
Hello. Hi.
Please আমার জন্য একটা ছবি, ওকে?
ওকে।
ওকে।
Oh, really?
Wow, <laughs> খুব ভালো। ও, ওইদিকে।
গাইজ, তোমরা একটা সুপার প্রাইজ জিতে গেছো।
Hello.
এটা দারুণ মজার। ইয়ে!
ইয়ে! ওয়াও, দারুণ। হাইশা!
Come on!
Hey! Oh no!
আমার কথা বুঝতে পারছো?
না।
ইয়ে, ও ভালো ভালো, খুব ভালো। হ্যাঁ।
আহা!
উফ।
Hey, you!
Hi guys.
Okay.
Okay. Cool.
Cool.
Okay, আমরা এখানে।
হ্যাঁ।
অভিযান। ও, come on.
হ্যাঁ।
Come on guys.
Come on.
চলো।
এই দেখো, এ তো ব্যাঙ।
হ্যালো,
ও,
সবাই দেখো এটা।
আমাকে একটা কলা দাও প্লিজ, একটা কলা।
সরি বাঁদর, তুমি কি আমাদের এই কলাটা দেবে? কলাটা দাও, কলাটা দাও না। কলা তোমার জন্য। ইয়া, Yummy yummy.
Monkey, thank you monkey.
ওই দেখো জেব্রা।
ওখানে একটা হাতি আছে।
ওহো, হাই গাইস,
বাবা
হাই হাতি, হাই ভ্লাদিক।
হাই।
ওয়াও, হে,
কেমন আছো নিকি?
হ্যাঁ, ওই দিকে দেখো।
হ্যাঁ,
বাবা, এ তো কুমির।
কোথায় কুমির? ওয়াও, ও ও ও ও ও ওয়াও, হে, এটা একটা কুমির। হ্যাঁ, আরে হাতিটাকে থামাও। হাই,
এই তো।
ও হাই।
হাই
ওই যে বাঁদর।
এই বাঁদর, হাই বাঁদর,
মাঙ্কি,
কলা খাচ্ছে। উট পাখি,
হাই অস্ট্রিচ।
কুকু, তুমি একজন ফাস্টার ড্রাইভার, সুপার ড্রাইভার। উহু,
বন বিড়াল।
কি করছে?
ওয়াও ওয়াও, তুমি কি করছো উট পাখি? সিংহ, সিংহ, ওই দেখো। ওয়াও, এটা সিংহ।
ওয়াও।
কাম অন, কাম অন, এসো। হেই,
কেমন আছো?
ওয়াও, এটা খুব খুব ভেজা।
একবারে ভিজে গেছো।
হ্যাঁ,
তুমি কি ভয় পাচ্ছো? না?
না।
Wow, good job. এই না হলে আমাদের ভ্লাদ। তুমি খুব সাহসী।
ইয়া, এটা দারুণ। Come on. Come on Niki, করো করো।
ও
Yeah!
খুব ভালো, করো করো করো।
<laughs> Yeah, good job. ভ্লাদিক, দেখো একটা হাঙর।
শার্ক, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াও।
ও
ও ও কুমির, হেল্প করো কুমির।
পুরো ভিজে গেছি।
ইয়া, হে, আমরা জিতে গেছি।
ও ইয়ে,
হাততালি দাও, হাততালি, হাততালি দাও ভ্লাদিক, হাততালি দাও। ইয়া,
একেবারে ভিজে গেছি। কেমন আছো তুমি? ভালো? কুল। দয়া করে কি একটু হ্যালো,
হ্যালো। ইপি। ও না,
তোমাদের টিকিট কোথায় বাচ্চারা?
দয়া করে কি একটু।
ও না।
হাই দিদা, কেমন আছো তুমি? ভালো থাকবো কি করে, মাথার উপরে পাখিটা বসে নোংরা করছে।
ওই দেখো।
ও
ও,
ওয়াও, এটা দেখো, এ তো ট্রেন।
হ্যালো ট্রেন।
এই পার্কটা দারুণ।
স্টেডিয়ামের মধ্যে লোকজনগুলোকে দেখো।
ফুটবল।
Football match.
হ্যাঁ, ফুটবল।
এটা দুর্দান্ত।
হ্যাঁ,
এটা একটা শহর,
দুর্দান্ত শহর।
বন্ধুরা, ভ্লাদ আর নিকি অ্যাপ থেকে ডাউনলোড করো আর আমাদের ভিডিওগুলো এনজয় করো।